আয়াতুল কুরসি পাঠ করে শুকনা মরিচের উপর ফু দিলে কি হবে? এমন একটা আমল এটা, এই আমলের দ্বারা আপনি দুষ্ট জিনকে শাস্তি দিতে পারবেন। তাই আমলটি শিখে রাখুন, যে কোনো সময় কাজে আসতে পারে। তো অনুরোধ করব সম্পূর্ণ আমলটির নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায়, আমলটি করলেও আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তাহলে চলুন প্রথমে আপনাদেরকে আমলটার নিয়ম জানিয়ে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। প্রিয় ভাই বোন, আমলটি করার জন্য আপনাকে 3টা শুকনা মরিচ আনতে হবে এবং একটু হলুদের গুঁড়া আনতে হবে এবং একটা মাটির ঢাকনা আনতে হবে। মহিলারা রান্না করার সময় ডেগের উপর যে মাটির একটা ঢাকনা দেয়, ওই ঢাকনা আনতে হবে। ওই ঢাকনার মধ্যে শুকনা মরিচগুলো রেখে দিবেন এবং 3 টুকরো বা 3 চিমটি গুঁড়ো হলুদ মরিচের সাথে রাখবেন। 3 চিমটি গুঁড়ো হলুদ, 3টা শুকনা মরিচ মাটি ঢাকনার মধ্যে রেখে আমলটি শুরু করবেন। প্রথমে 3বার ইস্তেগফার পড়বেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হলে তিনবার দুরূদ শরীফ পড়বেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পড়বেন তিনবার। তারপরে এই নিয়মে আয়াতুল কুরসি পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই নিয়মে আয়াতুল কুরসি পড়ে আপনার সামনে থাকা শুকনো মরিচ এবং হলুদের গুঁড়োগুলোর মধ্যে একটা ফু দিবেন। ঠিক এই নিয়মে 3বার আয়াতুল কুরসি পড়বেন, 3টা ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর একবার দরুদ শরীফ পড়ে ওই মরিচগুলোতে 2টা ফু দিবেন, মোট 5টা ফু দিবেন। এখন আপনার আমলটি শেষ হলো। এখন আপনাদেরকে চলুন জানিয়ে দিই, এই আমল তো করলেন, মরিচগুলো কি করবেন এবং এই আমল করার দ্বারা আপনার কি কি উপকার হবে। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন প্লিজ। প্রিয় ভাই বোন, প্রথমে আপনাদেরকে বলে দিব আমলটি করার দ্বারা কি লাভ হবে, ভিডিও শেষে বলে দিব মরিচগুলো কি করবেন। এই আমলটি করবেন আমাদের অনেকের পরিবারে, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে ভাই বোন বা পরিবারের অন্য কাউকে জিনে ধরে, দুষ্ট জিন খুব জ্বালাইতেছে, জিনে আসর করেছে, বদ নজর লেগেছে, জিন্নাতকে দূর করতে এই দুষ্ট জিনকে আপনি নিজেই এই আমল করে শাস্তি দেন, ইনশাল্লাহ সে আপনার বাড়িঘর থেকে পালাইতে বাধ্য হয়ে যাবে। কি করবেন? এই পড়া মরিচগুলিতে এবং হলুদগুলিতে একটু আগুন লাগিয়ে দিবেন। আগুন লাগিয়ে দিলে দেখবেন ধোঁয়া উঠতেছে। এই ধোঁয়াটা যেই ব্যক্তি জিনে আক্রান্ত, জিনের বদনজরে দ্বারা আক্রান্ত, তার নাকের কাছে রাখবেন। এই ধোঁয়াগুলো যদি তার নাকের ভিতর দিয়ে ঢুকে, ইনশাআল্লাহ দুষ্ট জিন দেখবেন শাস্তি পাবে এবং সে পালাইতে বাধ্য হবে। তো এইভাবে আমলটি করার দ্বারা আপনি জিনকে শাস্তি দিতে পারবেন, দুষ্ট শয়তানকে শাস্তি দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য ভাইয়েরা জেনে উপকৃত হলে আপনি অসংখ্য সওয়াব পাবেন।